হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। খুব সুন্দর একটা জমজমে থ্রি পিস দেখাবো। এটা মানে দুইটা কালার থাকবে, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর হবে। এর উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা, দেখুন ডিজাইনটা অনেক সুন্দর হবে।
এটা হচ্ছে নেকের পোর্শনটা, এটা হচ্ছে নেকের পোর্শনটা হবে। আর নিচের যে লেয়ারটা হবে, এটা হচ্ছে নিচের লেয়ারটা হবে। আর এটার ব্যাক পোর্শনটা হচ্ছে খুবই সুন্দর।
ব্যাক পোর্শনটা,
এই দেখেন, এটা ব্যাক পোর্শনটা হচ্ছে সেমই, ব্যাক পোর্শনটাও সেম হবে। আর স্লিপের পোর্শনটা হচ্ছে এখান থেকে বের হবে স্লিপটা, স্লিপটাও বড় হবে।
এটা হচ্ছে হাতার পিসটা,
যারা নামাজে হাতা ইউজ করেন তাদের জন্য বেটার হবে, ফুল স্লিপ হবে।
ফুল স্লিভ হবে,
আর সালোয়ারের কথা বলবো না কিছু, খুবই আরামদায়ক হবে। আর হান্ড্রেড পার্সেন্ট কটন, রং কষও হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে।
হান্ড্রেড পার্সেন্ট কটন হবে। দেখুন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর হবে।
ওড়নাটা কিন্তু নামাজি ওড়না, বড় ওড়না হবে এটা,
দেখুন ওড়নাটা অনেক সুন্দর, কিছুটা টাইগার প্রিন্ট ভাব আছে একটা, খুব সুন্দর।
ওড়নাটা অনেক বড় হবে। এই যে দেখেন, খুবই সুন্দর হবে ওড়নাটা। আর একদম প্রিমিয়াম কোয়ালিটি, আমরা এই লেভেলের প্রোডাক্টটাই দেওয়ার চেষ্টা করি যাতে আপনার পরে আরাম পাইলে আরেকটা আমাদের কাছ থেকে অর্ডার করেন, এর জন্য।
তো এইটা হচ্ছে একটা কালার দেখলাম, তো আমরা এটার পরবর্তী কালারটা দেখি সাহেব।
জি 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 সেকেন্ড কালারটা আমি দেখাই দিচ্ছি। তার একটা সুন্দর একটা কালার আছে, এই দেখেন, এটা হচ্ছে গোল্ডেনের উপরে, হ্যাঁ মাস্টার ইয়েলো কালারটা।
ইয়েলো কালার, খুব সুন্দর দেখুন কালারটা, ওয়াও, এটা জটিল একটা কালার।
হ্যাঁ, আর যারা যে কোনো বয়সে ভালো লাগবে, যে কোনো বয়সে আপু আন্টি সবারই ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে এটা ব্যাক পোর্শনটা।
তো এটা হচ্ছে ফ্রন্ট ব্যাক পোর্শনটা,
আর এটা স্লিপটা দেখলে তো আরো আক্র মানে খুবই ভালো লাগবে। দেখেন স্লিপটা কিন্তু খুবই সুন্দর, ফুল স্লিভ হবে, ফুল স্লিভ হবে।
ফুল স্লিভ হবে মাশাআল্লাহ।
হ্যাঁ, আহ, এটা হচ্ছে আপনার প্যান্টের পিসটা খুবই সফট, খুবই সফট।
তো ওড়নাটা দেখি, আরামদায়ক হবে, হান্ড্রেড পার্সেন্ট কটন, আড়াই আড়াই গজ থাকবে।
আর যদি রং কোষ, হ্যাঁ রং কোষ উঠলে আমরা নতুন দিয়ে দিব।
তো ডেলিভারি প্রসেসটা আমি বলে দিচ্ছি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
এই যে দেখুন
এই যে এটা হচ্ছে ওড়নার পোর্শনটা,
মাশাআল্লাহ। তো খুব সুন্দর দুইটা কালার দেখলাম, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
এটা কিন্তু অনেক বড় হবে। আমাদের এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলে আমাদের সব আইটেম দেখতে পারবেন।
এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।